প্রেমিকার মায়ের মিথ্যে প্রতিশ্রুতিতে বেঙ্গালুরুতে নার্সিং পড়তে যায় প্রেমিক। সেই ফাঁকে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। অবশেষে প্রেমিকাকে ফিরে পেতে প্রেমিকার বাড়িতেই ধর্ণা অবস্থান প্রেমিকের। ঘটনাটি ঘটেছে নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা চৌপতি সংলগ্ন এলাকায়। এই বিষয়ে রবিবার বিকেল 3টে নাগাদ প্রেমিক সুমাল্লিক রায় বলে, সংশ্লিষ্ট ওই এলাকার একটি মেয়ের সঙ্গে তার দীর্ঘ 6 থেকে 7 বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এমনকি তাদের এই প্রেমের সম্পর্ক দুজনের পরিবারও জানত। এছাড়াও দুজনের পরিবার এর আগে প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনায় বসেছিল। সেই সময় প্রেমিকার মা প্রেমিককে বলে, যদি সে ভালোভাবে পড়াশোনা করে তবে তার মেয়ের সঙ্গে বিয়ে দেবে। প্রেমিকার মায়ের এই প্রতিশ্রুতিতে প্রেমিক নার্সিং পড়তে পাড়ি দেয় বেঙ্গালুরু। তবে সেই ফাঁকে অন্য এক ছেলের সঙ্গে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। সেই খবর জানতে পেরে গতকাল সন্ধ্যায় প্রেমিকার বাড়িতে গিয়ে ধর্ণা অবস্থানে বসে প্রেমিক। প্রেমিকার বাড়িতে প্রেমিক উপস্থিত হওয়ায় প্রেমিকার বাবা মা মেয়েকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। গতকাল সন্ধ্যা থেকেই প্রেমিকার সঙ্গে দেখা করে কথা বলার দাবিতেই ধর্ণা অবস্থানে বসে প্রেমিক। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পর থেকে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পরে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনের যোগাযোগ বন্ধ করে দেয়। সেই কারণে প্রেমিকাকে ফিরে পেতে গতকাল সন্ধ্যা থেকে বর্তমান সময় পর্যন্ত ধর্ণা অবস্থানে রয়েছে প্রেমিক সুমাল্লিক রায়।
আজকে মেয়ের সঙ্গে আমার 6-7 বছরের রিলেশনশিপ। ওর জন্য আমি ব্যাঙ্গালোরে গিয়েছি পড়াশোনা করতে। ওর মাই বলেছিল ভালো করে পড়াশোনা করো, দুজনের বিয়ে দেবো, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল। তারপর ছেলে মানে হচ্ছে মেয়ে আমাদের বাড়ি থেকে ওর মেয়েদের বাড়ি থেকে সবাই জানে, সব কিছুই জানে, যাওয়া আসা সবই হয়, খাওয়া দাওয়া সবই হয়। আজকে এইরকম ওরা ভালো ছেলে পেয়ে গেছে, আজকে আমাকে দিবে না বলছে।
বন্ধ হয়েছে?
এই তো ওর 15-20 দিন।
হুম।
না, এখনও কোনো যোগাযোগ হয়নি। ওর আমার ফোন বিজি করে রেখেছে। কালকে 7টার দিকে এসেছিলাম, মেয়ে ছিল, মেয়েকে ওরা জোর করে নিয়ে চলে গেছে বাড়ি থেকে।
হুম।
চাই মেয়ে আসুক, মেয়ের সঙ্গে কথা বলবো, তারপর মেয়ে না বললে তখন দেখা যাবে কী করা যায়। মেয়ে তো আগে আসুক।
তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পরিবারের লোকের সাথে কথা হয়েছে কোনো?
পরিবারের লোক এখনও কিছু বলেনি সেই রকম।
হ্যাঁ।
আছে তোমার কাছে?
আছে, অনেক কিছুই আছে আমার কাছে, কল লিস্ট আছে, ফটো আছে, এমনকি চ্যাট আছে, হোয়াটসঅ্যাপ চ্যাট, অনেক কিছুই আছে।
কি নাম তোমার?
সুমল্লিক রয়,
আচ্ছা, আর যার সঙ্গে তোমার সম্পর্ক?
তনুশ্রী নাড়া।
তনুশ্রী
নাড়া।
প্রেমিকার মায়ের মিথ্যে প্রতিশ্রুতিতে বেঙ্গালুরুতে নার্সিং পড়তে যায় প্রেমিক। সেই ফাঁকে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। অবশেষে প্রেমিকাকে ফিরে পেতে প্রেমিকার বাড়িতেই ধর্না অবস্থান প্রেমিকের। ঘটনাটি ঘটেছে নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা চৌপতি সংলগ্ন এলাকায়। এ বিষয়ে রবিবার বিকেল 3টে নাগাদ প্রেমিক সুমাল্লিক রায় বলে, সংশ্লিষ্ট ওই এলাকার একটি মেয়ের সঙ্গে তার দীর্ঘ 6 থেকে 7 বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এমনকি তাদের এই প্রেমের সম্পর্ক দুজনের পরিবারও জানত। এছাড়াও দুজনের পরিবার এর আগে প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনায় বসেছিল। সেই সময় প্রেমিকার মা প্রেমিককে বলে, যদি সে ভালোভাবে পড়াশোনা করে তবে তার মেয়ের সঙ্গে বিয়ে দেবে। প্রেমিকার মায়ের এই প্রতিশ্রুতিতে প্রেমিক নার্সিং পড়তে পাড়ি দেয় বেঙ্গালুরু। তবে সেই ফাঁকে অন্য এক ছেলের সঙ্গে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। সেই খবর জানতে পেরে গতকাল সন্ধ্যায় প্রেমিকার বাড়িতে গিয়ে ধর্না অবস্থানে বসে প্রেমিক। প্রেমিকার বাড়িতে প্রেমিক উপস্থিত হওয়ায় প্রেমিকার বাবা মা মেয়েকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। গতকাল সন্ধ্যা থেকেই প্রেমিকার সঙ্গে দেখা করে কথা বলার দাবিতেই ধর্না অবস্থানে বসে প্রেমিক। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পর থেকে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পরে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনের যোগাযোগ বন্ধ করে দেয়। সেই কারণে প্রেমিকাকে ফিরে পেতে গতকাল সন্ধ্যা থেকে বর্তমান সময় পর্যন্ত ধর্না অবস্থানে রয়েছে প্রেমিক সুমাল্লিক রায়।
আজকে মেয়ের সঙ্গে আমার 6-7 বছরের রিলেশনশিপ। ওর জন্য আমি ব্যাঙ্গালোরে গিয়েছি পড়াশোনা করতে। ওর মাই বলেছিল ভালো করে পড়াশোনা করো, দুজনের বিয়ে দেবো, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল। তারপর ছেলে মানে হচ্ছে মেয়ে আমাদের বাড়ি থেকে, ওর মেয়েদের বাড়ি থেকে সবাই জানে, সব কিছুই জানে, যাওয়া আসা সবই হয়, খাওয়া দাওয়া সবই হয়। আজকে এইরকম ওরা ভালো ছেলে পেয়ে গেছে, আজকে আমাকে দিবে না বলছে।
বন্ধ হয়েছে?
এই তো ওর 15-20 দিন
হুম।
না, এখনও কোনো যোগাযোগ হয়নি। ওর আমার ফোন বিজি করে রেখেছে। কালকে 7টার দিকে এসেছিলাম, মেয়ে ছিল, মেয়েকে ওরা জোর করে নিয়ে চলে গেছে বাড়ি থেকে। চাই মেয়ে আসুক, মেয়ের সঙ্গে কথা বলবো, তারপর মেয়ে না বললে তখন দেখা যাবে কী করা যায়। মেয়ে তো আগে আসুক।
তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, পরিবারের লোকের সাথে কথা হয়েছে কোনো?
পরিবারের লোক এখনও কিছু বলেনি সেই রকম।
হ্যাঁ, আছে তোমার কাছে?
আছে, অনেক কিছুই আছে আমার কাছে, কল লিস্ট আছে, ফটো আছে, এমনকি চ্যাট আছে, হোয়াটসঅ্যাপ চ্যাট, অনেক কিছুই আছে।
কী নাম তোমার?
সুমল্লিক রয়।
আচ্ছা, আর যার সঙ্গে তোমার সম্পর্ক?
তনুশ্রী নাড়া।
তনুশ্রী?
নাড়া।
প্রেমিকার মায়ের মিথ্যে প্রতিশ্রুতিতে বেঙ্গালুরুতে নার্সিং পড়তে যায় প্রেমিক। সেই ফাঁকে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। অবশেষে প্রেমিকাকে ফিরে পেতে প্রেমিকার বাড়িতেই ধর্না অবস্থান প্রেমিকের। ঘটনাটি ঘটেছে নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা চৌপতি সংলগ্ন এলাকায়। এই বিষয়ে রবিবার বিকেল 3টে নাগাদ প্রেমিক সুমাল্লিক রায় বলে, সংশ্লিষ্ট ওই এলাকার একটি মেয়ের সঙ্গে তার দীর্ঘ 6 থেকে 7 বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এমনকি তাদের এই প্রেমের সম্পর্ক দুজনের পরিবারও জানত। এছাড়াও দুজনের পরিবার এর আগে প্রেমের সম্পর্ক নিয়ে আলোচনায় বসেছিল। সেই সময় প্রেমিকার মা প্রেমিককে বলে, যদি সে ভালোভাবে পড়াশোনা করে তবে তার মেয়ের সঙ্গে বিয়ে দেবে। প্রেমিকার মায়ের এই প্রতিশ্রুতিতে প্রেমিক নার্সিং পড়তে পাড়ি দেয় বেঙ্গালুরু। তবে সেই ফাঁকে অন্য এক ছেলের সঙ্গে প্রেমিকার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। সেই খবর জানতে পেরে গতকাল সন্ধ্যায় প্রেমিকার বাড়িতে গিয়ে ধর্না অবস্থানে বসে প্রেমিক। প্রেমিকার বাড়িতে প্রেমিক উপস্থিত হওয়ায় প্রেমিকার বাবা মা মেয়েকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। গতকাল সন্ধ্যা থেকেই প্রেমিকার সঙ্গে দেখা করে কথা বলার দাবিতেই ধর্না অবস্থানে বসে প্রেমিক। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পর থেকে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়। প্রেমিক আরও জানায়, কিছুদিন আগে প্রেমিকার বিয়ে ঠিক হওয়ার পরে তার পরিবার প্রেমিকার সঙ্গে ফোনের যোগাযোগ বন্ধ করে দেয়। সেই কারণে প্রেমিকাকে ফিরে পেতে গতকাল সন্ধ্যা থেকে বর্তমান সময় পর্যন্ত ধর্না অবস্থানে রয়েছে প্রেমিক সুমাল্লিক রায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে ভর্তি চলছে। নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ইংরেজি শিক্ষায় দক্ষ করে তুলতে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের সঙ্গে। আমাদের এখানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এখানে কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে। আমাদের স্কুলে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীকে শারীরিক এবং সাংস্কৃতিক বিষয়ে দক্ষ করে তুলতে এখানে নিয়মিত খেলাধুলা এবং নাচ গান শেখানো হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয়ে গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে Saint Xavier's public school, Gosairhat বন্দর, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9851401724। অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।